আপনাদের জন্য আমরা কারচুপি বোরকার কালেকশন নিয়ে আসলাম। দেখেছেন এই বোরকাটা কত সুন্দর দেখতে, আর এই ঘেরটাও কত। এই বোরকাটা পেয়ে যাবেন হিজাব সহ একেবারে অফার প্রাইজে। আমাদের কাছে এই বোরকার দুইটা কালার পাবেন, যে কালারটা দেখছেন এই কালারটা এবং কালো কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড়। এই বোরকাগুলোই কারচুপি কাজ করা, দেখেছেন কি সুন্দর। আর এই কাপড়টা এক সব থেকে ভালো কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড়। এই বোরকাটা হিজাব সহ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকে। বোরকা হাতে পাওয়ার পর বোরকার টাকা ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন, তবে কিছু শর্ত মেনে অর্ডারটি কনফার্ম করতে হবে। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং পার্সেলটি সেম যদি না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। অর্ডার করতে হলে আপনার যে কালারটি পছন্দ হবে তাই সেই কালারের একটা স্ক্রিনশট তুলে পাঠাবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ পড়বে ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। যখন বোরকা হাতে পাবেন তখন বোরকা টাকা আর এই ডেলিভারি চার্জের টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করে নিতে পারবেন। মানে বোরকার টাকা, বোরকা হিসাব সহ বোরকার টাকা তেরোশো পঞ্চাশ টাকা আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা দিয়ে বোরকাটা রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কারণে বোরকাটা রিটার্ন দেন তাহলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকে। সো আপনি যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন আমাদের কাছে। তবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে আপনার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি তুলে দিতে হবে, মানে ভোটার আইডি কার্ডের একটা ছবি তুলে দিতে হবে আমাদের কাছে, তাহলেই আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তারপর যখন বোরকা হাতে পাবেন, বোরকার টাকা তেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে বোরকাটা রিসিভ করতে পারবেন। আর যদি কোনো কারণে বোরকাটা রিটার্ন দেন তাহলে একশো পঞ্চাশ টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ দিয়ে পার্সেলটা রিটার্ন করে দিতে পারবেন। এই অফারটি শুধুমাত্র লামিয়া বোরকা হাউসের জন্য, যা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পাঠিয়ে থাকি। আপনি যদি আরও নিত্য নতুন কালেকশন দেখতে চান তাহলে ইউটিউবে গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন, বা ফেসবুকে গিয়ে লামিয়া বোরকা হাউস সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন দেওয়া আছে, আপনারা এক এক করে দেখেন এবং অর্ডার করেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের এখানে এ টু জেড কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।